আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। গত পর্বে যা বলছিলাম এর বাকিটুকু এখন বলতেছি। মিশরের গার্মেন্টসের কাজটা একটু বেশি, সেই ক্ষেত্রে অন্য অন্য কাজ আপনি পাবেন কিন্তু খুব কম। তবে সেই কথাগুলো আমি আরবিতে বলি, মানে মিশরিয়ান ভাষায় বলি, আপনাদের শিখতে সহজ হবে। গের মাসনা মেলাবিস ফি শগল তাইনি এ, মানে গার্মেন্টসের কাজ ছাড়া মিশরে কি আছে? মিশরে আছে চিপস ফ্যাক্টরি, মানে মাসনা শিপসি, জুস ফ্যাক্টরি মানে মাসনাল আসির। তাছাড়া মেয়েদের জন্য বাসাবাড়ির কাজ আছে, গের কেদা ফি শগল আসান বেনাত ফিল বেত, ফি শগল আসান বেনাত শগল বেত, মানে আমরা যে এই কাজের মেয়ের কথা বলি, বাসাবাড়ির কাজের মেয়ের কথা, সেটা বলছি আর কি আমি। মানে ফি শগল তাইনি আসান বেনাত বেত, ব্যাস বিউত বেত, মানে বাসাবাড়ির কাজের জন্য আর কি মেয়েদের কাজ নেয় খুব কম মিশরে, তবে নেয়। আর পুরুষদের জন্য বা ইয়াং জেনারেশনের জন্য মিশরের কাজ শুধু গার্মেন্টসের কাজেই একটু বেশি। তো আপনারা অবশ্যই মানে আখিদ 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 ইনশাআল্লাহ, মানে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনারা যদি মিশরে আসেন, লাউ ইনতু গাই মাসর তাআল্লিমু শগল কুয়াইস, মানে হাতের কাজটা ভালো করে শিখবেন। যদি হাতের কাজ না শিখেন, লাউ মিশারিফ তাআল্লিম শগল কুয়াইস, মিশরে আসলে আপনার বেতন হবে অল্প। তেগি মাসর মুরাত্তাবাক উলাইর, আমি আবার বলতেছি, কথাগুলো আমি বাংলা বলতেছি, যেগুলা বাংলা ছাড়া সেগুলা মিশরিয়ান ভাষা আপনি বুঝতে হবে, ঠিক আছে? মানে লাও মিশি তাল্লিম কোয়াইস মুরাত্তাব উলাইর, মানে যদি আপনি ভালো কাজ না শিখেন তাহলে আপনার বেতনটা কম হবে। আর কি হবে? এ তাইনি কি মুশকিলা, আর কি সমস্যা হবে? মানে এ তাইনি মুশকিলা, বাংলা হবে এ তাইনি, মানে মিশরের ভাষা হবে এ তাইনি মুশকিলা, বাংলা যেটাকে আমরা বলি আর কি সমস্যা। আর কি সমস্যা হবে? মিশরের ভিসা নাই। মিশরে আপনি যে মিশরে একটি সিকিউরিটি অ্যাপ্রুভাল ভিসাতে আসবেন, তারপরে আপনাকে আর মিশরে মিশরের সরকার ভিসা লাগাইতে দেবে না। মানে ইনতাতেগি ফিল তাশিরা সিয়াহা মাফিস একামা তাইনি, মানে আপনি যে টুরিস্ট ভিসা আসবেন তারপরে আপনার এখানে আর ভিসা লাগবে না। এটা মিশরের ভাষা হবে, এটা মিশরের ভাষা হবে ইনতাতেগি মিন সিয়াহা বাদেন মাফিস একামা, ইনতাতেগি সিয়াহা বাদে কেদা মাফিস একামা। এটা বাংলা হলো আপনি টুরিস্ট ভিসায় আসবেন, তারপরে এখানে আপনার ভিসা থাকবে না, কোনো সমস্যা নাই, মানে মাফিস মুশকিলা। এখানে পুলিশের উৎপাত কম, হেনা হুকুমা উলাইর, মানে এখানে পুলিশের চেকিং কম। এখানে হুকুমা ফাত্তিশ উলাইর, হুকুমা বে ফাত্তিশ উলাইর, মানে পুলিশ আপনাকে চেক করে কম। এই কথাটা খেয়াল রাখবেন। হুকুমা মিশরের ভাষা এটা হলো পুলিশ, ফাত্তিশ মানে চেকিং, ফাত্তিশ ফাত্তিশ মানে চেকিং, বুঝতে পারছেন? মানে এখানে হুকুমা ফাত্তিশ উলাইর মানে মিশরে আপনার পুলিশের চেকিং কম। এই আপনি যদি রোডে যান, মেন রোডে বা কোথাও কোনো কাজে যান, মানে লাউ ইনতা রোয়া ফি বাররা মিশওয়ার, ইনতা লাউ রোয়া বাররা মিশওয়ার খালি বালাক নাফসাক, ইনতা লাউ রোয়া বাররা মিশওয়ার খালি বালাক নাফসাক, মানে আপনি যদি বাহিরে কোথাও ঘুরতে যান তাহলে নিজে সাবধানে থাকবেন। লে মানে কারণ কি, লে মানে কারণ। যদি আমরা বলি যে আপনি কাজটা কেন করলেন, মিশরের ভাষা হবে লে ইনতা আমিল তুদাহ, লে মানে এখানে কেন।
খালি বেলাক নাফসাক মানে আপনি সতর্ক থাকবেন। আপনাকে জিজ্ঞেস করতে পারে মেইন রুটে, মেইন রুটে বলতে গেলে যে কোনো পর্যটক এলাকায় জিজ্ঞেস করতে পারে ইনতা মিনিন, ইনতা মিনিন মানে আপনি কোন দেশি? তখন আপনি বলবেন আনা বাংলাদেশ, যদি আপনি বাঙালি হয়ে থাকেন। আনা বাংলাদেশ, আনা বাংলাদেশ, যেটাই বলেন আপনি, যে মানে আমি বাংলাদেশি। আনা মানে আমি, আনা মানে আমি, এটা মনে রাখতে মনে রাখতে হবে। মানে আনা মিন বাংলাদেশ মানে আমি বাংলাদেশি। আপনাকে বলতে পারে হ্যাত গাওয়াজ, হ্যাত গাওয়াজ, হ্যাত মানে দেও আর গাওয়াজ মানে পাসপোর্ট, মানে হ্যাত গাওয়াজ মানে পাসপোর্ট দাও। হয়তো বলতে পারে হ্যাত বাতা, হ্যাত বাতা মানে আপনার আইডি কার্ড দেন, আপনার যে আইডি কার্ড সে আইডি কার্ড দেন। অতএব যদি আপনি মিশরে আসার পরে আপনার ভিসা না থাকে, এই কথাটা আমি বলি লাউইন তাতেগি মাসর মাফি শেকামা, মানে আপনি মিশরে আসার পরে আপনার ভিসা নাই। ইন তাতেগি মাসর মাফি শেকামা মানে আপনি মিশরে আসার পরে আপনার ভিসা নাই, তখন আপনি কি বলবেন? একামা আন্দে শেরকা। এই কথাটা আমি গত ভিডিওতে বলেছি, আবার বলতেছি কারণ রিপ্লে করার জন্য যদি আপনাদের সুবিধা হয়। একামা আন্দে শেরকা মানে আপনার একামা মানে আপনার ভিসাটা কোম্পানিতে আছে, শেরকা মানে কোম্পানি, শেরকা মানে কোম্পানি, মাসনা মানে ছোট ছোট কারখানা, আর শেরকা মানে কোম্পানি, সেটা যে কোম্পানি হোক, মিশরের ভাষায় শেরকা মানে কোম্পানি। তো এই যে কথাগুলা, মিশরে আসলে ভিসা থাকে না, তবে এই দেশের পুলিশের চেক কম, খুব শান্তির দেশ, এই কথাগুলো আমি বললাম আজ। তো এরপরের কথাগুলো আমি অন্য ভিডিওতে নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।